নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার এই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত জানাই। তো বন্ধুরা, ভাবছেন আমি সকাল সকাল সেজেগুজে কেন? তো বাবান কদিন ধরেই, আগের রোববার থেকে ও বলছিল হাঁসের ডিম খাবে। এবার বিকেলবেলা গিয়ে হাঁসের ডিম সেই আলু পেঁয়াজের দোকানে বা ডিমের দোকানে যে ডিম পাওয়া যায়, ওগুলো সেই ম্যাড্রাসি হাঁসের ডিম বলে, জানি না ওগুলো ম্যাড্রাসি হাঁস না কোনো পাখির ডিম। তো ওই ডিম খেতে অত টেস্ট হয় না। তো সকালবেলা এখন তো কেউ নেই, তিনজনেই ডিউটি বেরিয়ে গেছে, তো ওই জন্য আমি নিজেই আজকে আমাদের বাড়ির সামনে বাজার, এখান থেকে আমাদের ছাদ থেকে সোজাসুজি দেখা যায় বাজার। তো গিয়ে ওই বুড়িগুলো নিয়ে এসে বসে গ্রাম থেকে, ওই একটা বউর কাছ থেকে হাঁসের ডিম নিয়ে এসেছি। তাও 7টা পেয়েছি, তো ওই 7টাই নিয়ে এসেছি। আসলে মানে 10টা বা 12টা হলে নিতাম, কিন্তু ওই 7টাই ছিল বলে 7টাই নিয়ে এসেছি। তো ওই হাঁসের ডিমটাই আনতে গেছিলাম। তো এখন এসে চলে এসেছি ছাদে, গাছে জল টল দেওয়া হয়নি। আজকে রোদটা ভালো উঠেছে, কিন্তু এখনও রোদে তো অত তাপ নেই, কিন্তু বেশ আরামদায়ক, ভালোই লাগে। আর আমি কাচা চালিয়ে দিয়ে গেছিলাম, কাচাটাও হয়ে গেছে, এখন সেটাও মেলবো, মেলে গাছে জল দিয়ে তারপরে নিচে চলে যাব। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সাপোর্ট করলে কাজের উদ্যোগ বাড়বে, করতেও ভালো লাগবে। তা নাহলে আস্তে আস্তে মানুষের মন মরা হয়ে যায়, করতে ইচ্ছেও করে না। তো যাই হোক, আমি যেহেতু বাড়িতে একা থাকি, ওই জন্য একা একাই নিজেই সব কিছু করি। তো থাকুন, আমি কি করছি না করছি সবই তো শেয়ার করব। আজকে হাঁসের ডিমটাও রান্না করব। আর একটা হচ্ছে, কালকে আমার দেওরকে দিয়ে আনিয়েছিলাম সর্ষে শাক, সেদিন মেথি শাক খেয়েছিলাম, তো আজকে হবে সর্ষে শাক। তো ওই সর্ষে শাকটাও করব। আর মনে হয় দেখি ওলকপির তরকারি করতে পারি, ওলকপির তরকারি করব, হাঁসের ডিমের কষা করব, তো এইসবই রান্না করব। তো চলে এসেছি ছাদে, আগে এই কাজগুলো করে নামি, ততক্ষণে আবার কাজের বউটাও চলে আসবে। তো যাই, এই কাজগুলো করে নিই। বন্ধুরা, এই যে আমার সব গাছে জল দেওয়া হয়েছে, দেখুন গাছগুলো কত বড় হয়েছে। এই রেলিংটার এই নিচে মানে এতটুকু ছিল, এতটা করে বেড়ে গেছে। দেখুন সব গাছে বড় বড় সব কুড়ি হয়েছে। এই গাছটাই দেখুন ফুলও ফুটছে। এই যে এটা হচ্ছে ভুলে গেছি নাম, ও ভারবেনা। ওদিকে ক্যালেন্ডুলাও হয়েছে। তো গাছে জল দেওয়া হয়ে গেছে, জামা কাপড় এই যে সব নীল টিল উজালা দিয়ে মেলে দিয়েছি, চারিদিকে জল দেওয়া হয়ে গেছে। এবার আমি নিচে চলে যাই। এই যে দেখুন বন্ধুরা, দেশি হাঁসের ডিম নিয়ে এসেছি। এগুলোকে এবার এর সঙ্গে আলু আর ডিমটা একসঙ্গে আগে সেদ্ধ করে নিই, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে সেদ্ধ করব। ততক্ষণে কেটে নেবো যেটা, সেটা হচ্ছে সর্ষে শাক। এই যে বন্ধুরা, এটা সর্ষে শাক, এটাও বেগুন দিয়ে ভাজা করব। আর করবো এই যে চারটে ওলকপি, এটা জ্যান্ত চিংড়ি মাছ, একদম তাজা নয়, জ্যান্ত, লাফাচ্ছিল, আমি নুন দিয়ে মেরে তারপরে কেটেছি। তো ওই জ্যান্ত চিংড়ি মাছ দিয়ে ওলকপির তরকারিটা হবে, আর এই সর্ষে শাকটা হবে। তো যাই, এগুলো সব আগে রেডি করে নিই, আর ততক্ষণে ডিম আলুটা সেদ্ধ হোক, তারপরে রান্না বসাবো। বন্ধুরা, এই যে বিনস, ওলকপি, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়ে গেছে। বসিয়ে দিয়েছি এই যে বেগুনটা ভাজা, আর হলুদ আর নুন দিয়েছি। সর্ষে শাক এই যে কেটে ধুয়ে রেখেছি, তো এইটা দিয়ে এটা ভাজবো। এদিকে ডিমটা আলুটা সেদ্ধ করে নিচ্ছি, এটাকে এই যে ছুলছি, এরপরে ডিম কষা করব। আর এই যে আমাদের রাধিকা রানী এসে কাজ করে, আমি সকাল দিয়ে কিছু খেতে পারিনি, রাধিকা রানী এসে চা নিয়ে বসে গেছে, চা বিস্কুট নিয়ে। আমি এখনো কিছু খাইনি সকাল থেকে। তো যাই, এগুলো ভেজে শাকটা আবার বসিয়ে নেবো, লাস্টে ডিম কষাটা করবো। এই যে আমার ভাতও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে কমপ্লিট। তো যাই, এটাকে ভেজে নিয়ে শাকটা করে নিই, তারপর এটা করব। বন্ধুরা, এই যে আমার সর্ষের শাকটা হয়ে গেছে, কতটা কেটেছিলাম এতটুকু হয়েছে। এবারে ডিম ছাড়িয়ে নিচ্ছি। এবারে যে একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এবার এগুলো একটু ভেজে নেবো। ডিম কষার জন্য এই যে ডিমটা আলুটা সব ভেজে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আর একটু তেল। এবার দিয়ে দেবো এর মধ্যে একটুখানি জিরে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটার মধ্যে সামান্য নুন দিয়ে দিই, নরম হয়ে যাবে।
এখানে একটা মশলা বানিয়ে নেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিইনি, লঙ্কা গুঁড়ো অল্প দেবো। আর দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়ো, একটু সামান্য নুন, একটু দেবো হচ্ছে চিনি দু চার দানা দিয়ে মশলাটা না পুড়ে যায় একটা মশলা বানিয়ে নিচ্ছি। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচোনো। এবার মশলাটার মধ্যে এটা ঢেলে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। মশলাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে এটা ভালো করে মিশিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ডিম আলুটা, এই যে ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে একদম পুরো। এবার দিয়ে দেবো এই জলটা, আর জল দেবো না। একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, এই যে আমার ডিমটা পুরো রেডি। এবার দিয়ে দেবো হচ্ছে একটুখানি সামান্য, খুবই অল্প পরিমাণে, এই যে এতটুকু একটু মিশিয়ে দিই গরম মশলার গুঁড়ো। আমার ডিম কষা তো রেডি। এবার ডিম কষা আর করলাম না, একটু হালকা ঝোল না রাখলে খাবে কি করে, ভাত দিয়েই তো সবাই খাবে না। তো এবার এটা বন্ধ করে দিই। তো এটা আমার রেডি। এবার আমাকে যেতে হবে ছাদে, আজকে বৃহস্পতিবার, পুজোর বাসনগুলো মেজে নিতে হবে। মেজে টেজে তারপর স্নান করব, পুজো দেবো। দিয়া থাকলে দিয়াই তো পুজোর দিকটা দেখে, মেজে ও খুব সুন্দর করে বাসন মাজতে পারে, ঠাকুরের কাজও খুব ভালো পারে করতে। তো যাই হোক, আজকে ও নেই, ও তো কোর্টে গেছে, রোজ তো আরও থাকে না। তো যাই, আমার এই রান্নাবান্নাগুলো হয়ে গেল, এবার বাকি কাজগুলো সব সেরে নিই।
বন্ধুরা, রান্নাবান্না সেরে কাজকর্ম করে আবার চলে এলাম ছাদে। এই যে বাসনগুলো ধুয়ে নিলাম, আজকে বৃহস্পতিবার, পুজোর বাসন টাসন একদম চকচক করে মেজে নিয়েছি। এবার যাই, গিয়ে এবার স্নান টান করব, নিয়ে তারপর পুজো দিয়ে দেবো। বন্ধুরা, এখন বেজে গেছে মোটামুটি 5টা। তো সেদিনকে পায়েসটা করেছিলাম, সেটা তো খাওয়া হয়ে গেছে। সেটা করেছিলাম খেজুর পাটালি দিয়ে। তো আজকের আবার করব হচ্ছে এই যে নলেন গুড়টা নিয়ে এসছে, এই যে এই গুড়টা দিয়ে আজকের হবে। তো খাওয়ার পরে সবাই একটু খেতে পারবে, বিকেলের টিফিনেও খাওয়া যাবে, আর রাতে খাওয়ার পর সবাই খেতে পারবে। তো ওর জন্য এই গুড়টা নিয়ে এসছে। আর গুড়টা দেখি কেমন, গন্ধটা খুবই ভালো। তো ভাবলাম তাহলে করে নিই, সেদিনকে তো পাওয়া যায়নি, তাই জন্যই খেজুর পাটালি এনে করা হয়েছিল। আজকের এটা। আর শীতকালে এইসব খাবার তো শীতকালেরই জন্য, কারণ সারা বছর তো আর হয় না বা পাওয়াও যাবে না। তো এখন এইসব, আর এখন ঠান্ডাটাও পড়েছে, কদিন করে এইসব, এরপরে আবার পিঠে করা হবে, সেগুলোও আপনাদেরকে দেখাবো আমরা কি পিঠে করি। তো এটাও করে নিই। বন্ধুরা, পুরো একদম এটা মিশে গেছে। এবার এই যে নলেন গুড়টা দিয়ে দিই, দেখা যাক এটা কীরকম টেস্ট, এটা ভালো না খারাপ না কীরকম। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। তো আমার পায়েসটা রেডি। এটার গন্ধটাও খুবই সুন্দর। এই যে এতটা দিয়ে দিলাম, তো হয়ে গেল পায়েসটা। বন্ধুরা দেখুন, ঠান্ডায় ঝাল ঝাল করে খাসির মাংস দিয়ে করে ফেলেছিলাম, দুপুরবেলায় করেছিলাম রান্নাবান্নার পরে। এই যে ঘুগনিটা করে রেখেছিলাম বিকেলে টিফিন খাওয়ার জন্য। দিয়া আবার এসে চেম্বারে গেল, ওই ঘুগনিটা খেলো হচ্ছে সেই পাউরুটি সেঁকে দিলাম বাটার দিয়ে, ওইটা দিয়ে ও খেয়ে গেল, আমিও নিয়েছি খাওয়ার জন্য। তো পায়েসও করে রেখেছি, পায়েসটা আর খাইনি, বললো রাতে খাবার পরে খাবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই শেষ করলাম। শুভ সন্ধ্যা।